এখানটা এত সুন্দর বলছো বাবা আসছে, আবার যাচ্ছে। দাদা ভাই বৌদি ভাই ওখানে নেমে বসে বসে কি করছিস রে? পালিয়ে যাচ্ছে। Hello guys, good morning, welcome back to my new blog. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের আজকে second day in new Digha. তো আমরা উঠেছি হোটেল স্বর্ণতে। তো বেসিক্যালি এই হোটেলটা হচ্ছে কিনা, যে প্রবলেমগুলো আমরা ফার্স্ট ডে ফেস করেছিলাম 102-তে, সঙ্গে সঙ্গে ওরা রুম চেঞ্জ করে দিয়েছিল 402, 402-তেও একটা প্রবলেম হয়েছিল, দেন আমাদের 202-তে শিফট করেছিল। ওরা ভীষণ কোঅপারেটিভ, প্রত্যেকের ব্যবহার খুব ভালো। তো আমি হাইলি রেকমেন্ড করছি হোটেলটাকে। কালকে তো দেখলে আমরা সুইমিং পুলে কিরম এনজয় করলাম, দুর্দান্ত ছিল সুইমিং পুলের এক্সপিরিয়েন্স উইথ লাউড মিউজিক। তাছাড়া রেন ডান্সের ওখানটাও বেশ মজাদার ছিল। তো ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো। তো আমি সমস্ত নিচে ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, তো তোমরা ইজিলি চেক আউট করে নিও কীভাবে বুক করতে হবে, এ করতে হবে। আর বুকিংয়ের জন্য এগুলো ভ্যারি করে, মানে সিজন ওয়াইজ তোমাদের হচ্ছে কিনা রুম টেরিফটা ডিফারেন্ট হয়ে যায়। ব্রেকফাস্ট ইনক্লুডেড আছে। আমরা এখন যাবো ব্রেকফাস্ট করতে, তাহলে চলো চটপট ব্রেকফাস্টটা করে নিই। আজকেই আমাদের লাস্ট ডে বলতে পারো, আজকেই আমাদের ঘুরে নিতে হবে। আমরা কোন কোন জায়গায় ঘুরছি সেগুলো ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো এখন ব্রেকফাস্ট করে নিই। মিমলু রানী চলে এসেছে আমাদের ঘরে, তো যাবো তো ব্রেকফাস্ট করতে। মিমলু চলো। ও টুপা,
আমার খেতে আর ভাল লাগছে না, ঘুরতেই বেশি ভালো।
শুধু ঘুরতে ইচ্ছা করছে, খালি বলছে সমুদ্রের ধারে যাবো। কালকে তো একবার বিকেলে ঘুরেছো তোমরা।
ও যাই হোক, খুব ঘুরি আর যাই ঘুরি আর খেতে ইচ্ছে করছে।
আমরা বেরিয়ে পড়লাম, ব্রেকফাস্ট করতে যাচ্ছি এখন নিচে। এই যে মিমলু রানী আসছে না। মিমলু
কি?
ব্রেড আছে, তাছাড়া তুমি বাটার জ্যাম দিয়ে নিতে পারো, লস্যি, ওদিকে ফ্রুট জুস, এদিকে ভেজ স্যান্ডউইচ, এদিকে পরাঠা, তাছাড়া এটা হচ্ছে আলুর দম, এখানে হচ্ছে ইডলি, এখানে সাম্বার, তাছাড়া ফ্রুট স্যালাড। তো বাবা এগুলোই বলছিল উপরে উঠে, এগুলোর কথাই বলছিল, ফ্রেশ ফ্রুটস। আর এদিকে হচ্ছে সুজি উপমা, এদিকে হচ্ছে বাড়া এগ, আর হচ্ছে হচ্ছে সিমাই ক্ষীর, আর ওদিকে হচ্ছে কর্নফ্লেক্স, আর এদিকে টি কফি।
ব্রেকফাস্টে তাহলে নিয়েছি আমি পরোটা, আলুর দম, ডিম আর ওয়াটার নিয়েছি, ওয়াটারমেলন নিয়েছি আর ফ্রুট জুস নিয়েছি। মিমলিও নিয়েছে ফ্রুট জুস, মিমলি নিয়েছে স্যান্ডউইচ, বাবা নিয়েছে এখানে ব্রেড, জ্যাম ব্রেড, বৌদিভাই নিয়েছে স্যান্ডউইচ উইথ এগ, মা এখানে পরোটা আর ডিম সেদ্ধ, যেটা my favourite ডিম। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, ওরা যাচ্ছে, দাদাভাই বৌদিভাই মিমলু, ওরা যাবে এখন সমুদ্রের ধারে, সমুদ্রে স্নান করতে, তাই তো? সমুদ্রে স্নান করতে যাবে ওরা, কিন্তু আমি মা এমনি জাস্ট পাড়ে দাঁড়িয়ে থাকবো। সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমরা যাচ্ছি এখন ওল্ড দীঘাতে, বাবার সামনে আছে, সি বিচে যাচ্ছি।
Raindrops tap on my window pane. Heart sinking down feels kinda insane. You walked away, left me in this rain. Now I'm stuck here with my own pain. City lights blur in the tear-streaked view. Memories of us fade like morning dew. Thought we had more, but now I see through. The love we had is now past due. Why does the rain echo my tears? Falling softly, wasting the years. Can't hide my fears under the layers of broken dreams and empty prayers. In my room, still hear your soft laugh, but it's just echoes from the past. Clock ticks slow, time won't move
লাগছে মা? ওয়েদারটা সবচেয়ে ভালো লাগছে বলো, সবচেয়ে ভালো লাগছে বর্ষা, এই সবে বর্ষা স্টার্টিং এখন, মানে 20 জুন।
ভীষণ ভালো।
ওয়েদারটা খুব ভালো পেয়েছি, না রোদ, রোদে না ভীষণ হাঁটা যায় না। আমরা একবার গুড ফ্রাইডে টাইম মানে এপ্রিল মান্থে এসেছিলাম, যেটা লাস্ট এসেছিলাম বন্ধুদের সাথে, সেটা খুব কষ্ট হয়েছিল, এত রোদের তাপ, সকালবেলাটা ঘোরাই যাচ্ছিল না। এখন সবচেয়ে pleasant weather।
fast, thoughts of you just never last. Sketches of what we used to be, lost in my mind under the sea. Drowning in sorrow you can't see, searching for the way to feel just me. Why does the rain echo my tears? Falling softly, wasting the years. Can't hide my fears under the layers of broken dreams and empty prayers.
আমরা এখানটা বসে আছি, পুরো উল্টো দিকে সমুদ্র। মা আর আমি যাব না, এরা তিনজনে যাবে সমুদ্রে নামতে। বাবা নামবে সমুদ্রে? না না, বাবা একটু নামুক, বা দাদাই খালি খুব সুইমিং পুলে মজা করছিল, দাদাইকে একটু নামাতেই হবে আজকে। হ্যাঁ যাবো যাবো, ঠিক আছে চলো চলো, আমরা তাহলে ওখানটা যাই, চলো।
Why does the rain echo my tears, falling softly, wasting the years? Can't hide my fears under the layers of broken dreams and empty prayers.
ওই দিকটা বালি আছে, ও বালি নিয়ে একটু খেলবে বলে এগোচ্ছে। আমি মোটামুটি এদিকটা চলে এসেছি। আমি একটা এই বোল্ডারের মধ্যে গেছে, ওরা এখনো ট্রাই করে যাচ্ছে আবার। এখানে বোল্ডারগুলো যে খুব অসুবিধাতে তা না, ওরা জুতো খুলে নামছে তাই। অনেক বোল্ডার আছে, এই বোল্ডারগুলো একটু বুঝে পা ফেলতে হবে, স্টেপগুলো মানে যেগুলো একটু ফ্ল্যাট মতো আছে সেগুলোতেই পা ফেলে ফেলে গেলেই হয়ে যাচ্ছে। একদম চলে এসেছি কাছে, কি ভালো লাগছে ঢেউটা। ওই পাড়টায় গেলে অ্যাকচুয়ালি পাওয়া যেত একদম সমুদ্র, ওই ঢিবিটার ওপারে, কিন্তু এটা অনেকটা দূর, মা আর হাঁটতে পারছেও না। এটা হোটেল সি হকটার সামনে আমরা আছি। ওরা নেমে গেছে একদম, ওরা অ্যাকচুয়ালি স্নান করবে এই ভাবছে, সেজন্য নেমেছে। বসে পড়ো ওখানটা। বোল্ডারের গায়ে অজস্র এখানে স্টারফিশ আছে, দেখেছিস বোল্ডারে? পেয়েছিস?
Raindrops tap on my window pane. Heart sinking down feels kinda insane. You walked away, left me in this rain. Now I'm stuck here with my own pain. City lights blur in the tear-streaked view. Memories of us fade like morning dew.
আমার যেটা উদ্দেশ্য ছিল এখানে কতগুলো রিলস বানাবার, সেই রিলস যতটা পেরেছি বোল্ডারের উপর ভর দিয়ে রেখে করেছি, আর পসিবল হচ্ছে না because বোল্ডারে তো ভীষণ পায়ে লাগছে। তো ওপরে এবার উঠে যাচ্ছি, মায়ের কাছে চলে যাচ্ছি। বোল্ডারগুলো এরকম স্ট্রেট মতো আছে, সেগুলোতে ইজিলি হেঁটে চলে যাওয়া যাচ্ছে, কিন্তু কিছু বোল্ডার আছে যেগুলো হচ্ছে একদম এরকম স্লোপিং ডাউন হয়ে আছে, সেগুলোতে একটু প্রবলেম হচ্ছে। চলে আসো বাবা। আর খালি পায়ে তো পসিবলই না, খালি পায়ে আরো পায়ে লাগবে মনে হচ্ছে আমার। আমি জুতো পরেই হাঁটছি।
Rain, echo my tears, falling softly, wasting the Years, can't hide my fears under the layers of broken dreams and empty prayers.
দাদা ভাই তো আর উঠবে না, বাবা বলছে এগুলো মা অসুবিধা হবে পায়ের জন্য, পায়ে কষ্ট হবে।
In my room, still hear your soft laugh, but it's just echoes from the past.
বলছে বাবা,
Clock ticks slow, time won't move fast.
মাকে বলছে মা নাকি এখান থেকে নামছে না, মা ফিল্ম star হয়ে গেছে এখানে।
Thoughts of you just never last.
বলছে এমন পোজে মা বসে আছে, film স্টারই তো আমার মা।
Sketches of what we used to be, lost in my mind under the sea.
বাবা খালি ওখানে শ্রী কি করছে, শ্রীকে খালি দেখতে যাচ্ছে।
Drowning in sorrow you can't see, searching for the way to feel just me.
বাবা ওদিকে ভয় পাচ্ছে, বৌদি ভাইরা ওখানে সমুদ্রে নেমে গেছে।
Why does the rain echo my tears, falling softly, wasting the years?
এটা কি করছো? একবার করে আসছে, একবার করে বাবা এখানে আসছে, আবার যাচ্ছে।
Can't hide my fears under the layers of broken dreams and empty prayers.
দাদা ভাই বৌদি ভাই ওখানে নেমে গেছে, আর শ্রী ওখানে পাড়ে বসে বসে খেলছে। বসে বসে কি করছে শ্রী? বালি যাচ্ছে। ওখানে দাদা ভাই বৌদি ভাই নেমে গেছে, আর ও ওখানে বসে বসে বালি নিয়ে খেলছে। এই যে বসে আছে বালি নিয়ে খেলছে। সমুদ্রের পাড়ে এসে ডাব খাবো না এটা তো হতেই পারে না, ডাব তো খেতেই হবে, ম্যান্ডেটরি। তো বাবা কিনতে চলে এসেছে ডাব, বাবা এখানে চলে এসেছে। দাদা বললো যে কিরাম লাগলো তোমার ডাবটা খেয়ে? ভালো, জলটা মিষ্টি ছিল, নাহলে চেঞ্জ করে দেবে বললো। ভালো ছিল জলটা? ভালো ছিল।
ছোট্ট ডাব দাদা, আমি যেটা দিচ্ছিলাম ওর দিকে দিতে বললাম। এই
ও বাবা ভুলভাল নিয়ে ফেলেছে, এই ডাবটা শ্বাস নেই একদম।
আসলে জলও ছোট্ট একটুখানি।
ও দাদা এখন নিজেই আমাদের মানে একটা নিজের মতো চয়েস করে বললো এটার জল খেয়ে দেখতে।
জলটা খেয়ে নে।
ঢেউগুলো এমন ভাবে আসছে মানে উঠতেই চাল করছিল।
উঠতে ইচ্ছা করছে না তো সুইমিং পুলে নামবে না তুমি?
হ্যাঁ না, ও ওকে মিস করা যাবে না।
এই দাদার ওইখানে ডাবের জল খুব ভালো। দাদা সি হকের সামনে বসেছে, বললো আবার কোনো সময় ওই দিকটাও তো চলে যায়, তো কোনো লোকেশন অ্যাটলিস্ট ঠিক নেই, তো খুব ভালো। ডাবের জলটা মিষ্টি ছিল বলো মা? খুব ভালো। শ্বাসটাও শ্বাস দেওয়াও ডাব জল, মায়ের শ্বাস, মায়ের শ্বাসওয়ালা ডাব বেশি ভালো লাগে। তো এবার আমরা টোটো ধরবো, টোটো ধরে আমরা হোটেলে যাব, হোটেলে গিয়ে আমরা সুইমিং পুল।
এটা হোটেল সিগাল। সিগাল থেকে পুরো একদম ওল্ড দীঘাতে সমুদ্রগুলো একদম সামনে। এনিওয়েজ, এবার আমাদের সুইমিং পুলে নামবো, তাই তো?
হ্যাঁ।
শ্রীর মুখের বাজে কিরকম লাগছে, মনে হচ্ছে তোর বাবা বোল্ডারে আজরে পড়েছে। রেলওয়ের যে রেস্টুরেন্টটা সেটা হচ্ছে এইটা,
আরে ওর গাড়ি রেলওয়ে স্টেশন।
ও তার পাশেই হচ্ছে railway station, Digha railway station, যেটা তাম্রলিপ্ত এখন ভীষণ লেটে চলছে, সেই জন্য ট্রেনটা অনেকে অ্যাভয়েড করছে। 5 ঘন্টা মতো লেটে চলছে দীঘা রেলওয়ে স্টেশন এটা। এবার সুইমিং পুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, ওখানে মা রেডি হয়েছে, আমি রেডি হয়ে গেছি, দাদা ভাইরা রেডি হলেই আমরা বেরিয়ে যাব। বাবাও যাচ্ছে আমাদের সাথে। তো এই হচ্ছে ব্যাপার। তো সুইমিং পুলটাই হচ্ছে সবচেয়ে বেশি এখানে হোটেলে একটা মজাদার মানে অ্যাট্রাকশন বলা যেতে পারে। মানু আবার রেডি হয়ে গেছে সুইমিং কস্টিউম পরে। চল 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 চল। তো আজকে দাদা ভাইও আছে, সবাই আমরা পুলের ধারে চলে এসেছি। তো এবার তোমার বেবি পুলের নামার অভিজ্ঞতাটা কিরম বলে দাও। বেবি পুল ছাড়া নামতে পারছিল না।
তারপর অ্যাটলিস্ট নেমেছি, কিন্তু ভয় পাচ্ছিলাম ফার্স্টে।
প্রথমে, তারপরে কিরম মুখ থুবড়ে পড়লো একবার।
নাকে মুখে।
বললাম মিস করবো পুলটাকে, খুব মজা হয়েছে, খুব মজা লেগেছে।
খুব মজা হচ্ছে, দারুণ দারুণ লেগেছে, এত ভালো লেগেছে না, সবচেয়ে বেস্ট।
বাবা পর্যন্ত বলেছে পুলটাই সবচেয়ে বেস্ট লাগছিল, মানে পুলটাই নেমে খুব এনজয় করেছি। বাবা এখানে আগেই চলে এসছে, লাঞ্চের অর্ডার প্লেস করে দিয়েছো তো? লাঞ্চের ও একটা পুচকি বাচ্চা নেমেছে সুইমিং পুলে। তো আজকে আমরা নিয়েছি ডাল, এখানে ঝুড়ি আলু ভাজা, রাইস। এদিকে বাবার জন্য যেহেতু মালাইকারি খায় না, চিংড়ি খায় না, সেজন্য পমফ্রেট। আর আমাদের জন্য আসছে, এগুলি আমাদের জন্য কি আসছে?
হ্যাঁ, আগে খুঁজছে।
তো কালকে আমাদের চিংড়ি মালাইকারিটা এত ভালো লেগেছিল, তো আমরা আবার ট্রাই করছি চিংড়ি মালাইকারি আজকে, অসাধারণ লেগেছিল। দেখা যাক আজকের টেস্টটা কিরম পাই। এই ডেলিশিয়াস এই চিংড়ির মালাইকারি, ব্যাস আর না, এই গ্রেভি ব্যাস আনা আনা। আজকে মালাইকারির অতটা এক্সপেকটেশন রিচ করেনি, কারণ মালাইকারিটা কালকে যতটা ভালো লেগেছিলো জানি না আমাদের খিদের মুখে কিনা, কালকে জাস্ট অসাম লাগছিল। আজকে ভালো লাগছে, বাট কিছু একটা কম। 6 পিস করে চিংড়ি থাকে এক একটা এটা, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে 11 পিস আছে বলে কুচো চিংড়ি মেশানো আছে, একটু টেস্টটা অন্যরকম লাগছে। লাঞ্চ করে রুমে চলে এসেছি, মানে এখন শরীরটা একটু ঘুম ঘুম করছে, কিন্তু ঘুমালে চলবে না। এরপরে আমাদের আজকেই জগন্নাথ মন্দির, জগন্নাথ দেবের দর্শন হয়তো পাবো না, কিন্তু জগন্নাথ মন্দির আমরা আজকে ঘুরে নেব, নাহলে তো আর টাইম নেই। কালকে এই সময় অলরেডি বাসে উঠে গেছি। তো যাই হোক, আজকে এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। জগন্নাথ মন্দিরের ব্লগটা আমি নেক্সট ব্লগে দেবো, তো তোমরা দেখতে থাকো। I hope ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে এই ব্লগে, please do like, comment and share, and don't forget to subscribe my channel. Bye.